সব যাবে একদম 50% ডিসকাউন্টে। 1 পিস 2 পিস নায়রা কাট, বছর শেষের শেষ অফার। পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো কম থাকবে। একদমই 2025 সালের আপডেট কালেকশন, এগুলোর স্টাইলে দেখাচ্ছি। এগুলা 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন মাত্র 650 টাকা। এটা হচ্ছে সুন্দর একটা স্নিগ্ধ জলপাই। আপনারা 10 জায়গায় যাচাই করে এসে দরকার হইলে আমার শোরুমে এসে একবার যাচাই করে যান। প্রত্যেকটা ড্রেসের ঘেরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক। তো এইটা আড়ংয়ের একটা ডিজাইন, এটা এত সুন্দর, সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারেন। নায়রা কাট আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। এবং আমার ড্রেসের এমব্রয়ডারি, আমার ড্রেসের সেলাই কোয়ালিটি 100% বেস্ট, এবং আমরা নিজেরা তৈরি করি বলেই কিন্তু এত কমে দিতে পারতেছি। এই ডিজাইনটা আজকে 1250 টাকায় দিচ্ছি। এইটা ড্রেসটা 1400-1500 টাকা মার্কেট প্রাইস, আজকে দিচ্ছি মাত্র 750 টাকা।
আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ড থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নাকি 450 টাকা থেকে ড্রেস দিবেন, তাও আবার টু পিস, এটা কি সম্ভব?
একদমই সম্ভব, মাত্র 450 টাকা থেকেই আপনাদেরকে টু পিস সেট দেখাই দিব। এবং প্রথমেই আমি আপনাদেরকে 450 টাকার টু পিস গুলাই দেখাবো। এগুলা 850 টাকার টু পিস ছিল, আজকে 50% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 450 টাকায়। এই ড্রেসগুলো যে কি পরিমাণে ভালো এবং কোয়ালিটি ফুল, এটা আসলে সামনাসামনি না আসলে বুঝবেন না। আপনাদের কাছে অনেকের কাছে মনে হইতে পারে যে কোয়ালিটির ক্ষেত্রে হচ্ছে হয়তো বা কম দিছে, প্রাইস যেহেতু কম। এগুলো আমাদের 50% ডিসকাউন্ট অফার যাচ্ছে মাত্র 450 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে আমরা এইভাবে একটা প্যান্ট পেয়ে যাব। সম্পূর্ণ টু পিস পাচ্ছি মাত্র 450 টাকায়। দেখেন একদমই হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, একদমই হচ্ছে সুন্দর করে চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে থাকবে। করে আমরা ইনার করা পেয়ে যাব, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট পাবো। সুরমা কালার অফার কিন্তু এই বছর পর্যন্তই থাকবে, শেষ অফার।
প্রাইস থাকবে মাত্র 450,
এরপরে কিন্তু এই অফার এত কমে কেউ দিবে না।
31 ডিসেম্বর পর্যন্ত থাকবে।
এক পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো কম থাকবে। মা যে কোনো রঙের আপুকে পরলে কিন্তু এমনিতেই তার সৌন্দর্যটা আরো বাড়িয়ে তোলে। সো এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 450 টাকায়। 800 টাকার টপস দিব আজকে মাত্র 550 টাকায়। দেখেন এটা দিচ্ছি মাত্র 550 টাকা। একদমই হচ্ছে ডিপ একটা গ্রিন কালারের মধ্যে। যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন অথবা আপনারা বাচ্চার মায়েরা আছেন, ব্রেস্ট ফিড করেন, তারা কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। এবং এইটারই আরেকটা কালার, এটা হচ্ছে একদমই, হ্যাঁ প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
সবগুলো বাটন ওপেন করা যাবে।
এই ড্রেসগুলো কিন্তু একদমই হচ্ছে আপনার 46 সাইজের আপুরাও পরতে পারবে। ফটো মাত্র 550।
প্রাইস থাকবে।
এটার কিন্তু স্লিভসে কাজ করা এবং দেখেন কত সুন্দর করে কিন্তু লোয়ার প্যানেলেও কাজ করা। ফ্যাব্রিকটা পাচ্ছে সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক। চায়না লিলেনের এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে কিনলে 850-900 টাকা দিয়ে কিনতে হবে। আমার কাছে পাচ্ছেন এইটা মাত্র 500 টাকা। এটাও কিন্তু খুবই ডিজাইনার একটা টপস, এটারও কিন্তু খুব সুন্দর করে স্টাইলিশ ভাবে স্লিভসে কাজ করা থাকে। তুমি যারা ওয়েস্টার্ন লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন মাত্র 500 টাকা। এইটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু জোস একটা কালার, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু একদম 46 সাইজ পর্যন্ত আপুরা পড়তে পারবে। এই যে আড়ংয়ের স্টাইলে দেখাচ্ছি, এগুলা 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটার কিন্তু সুন্দর করে আমরা দুইটা পকেটও পেয়ে যাচ্ছি, আর আমাদের পকেটের লেন্থ কিন্তু অনেক বড় থাকবে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন মাত্র 500 টাকা। দেখেন
আচ্ছা, পাইকারি নেওয়ার সিস্টেমটা একটু বলবেন।
পাইকারি নেওয়ার সিস্টেমটা হচ্ছে আজকে মাত্র 6 পিস যারা নিবে তাদেরকে আমরা ভিডিওতে যেই প্রাইস বলতেছি তার থেকেও কিছুটা ডিসকাউন্ট করে দিব। যেহেতু এগুলা ডিসকাউন্টের প্রোডাক্ট, 50% অলরেডি আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
একই ড্রেসের কি 6 পিস নিতে হবে নাকি বিভিন্ন ড্রেস থেকে নিতে পারবে?
একই ড্রেস না, ধরেন আপনি যে কোনো ডিজাইন থেকে নিলেন, এই একটা ডিজাইন নিলেন, এই একটা ডিজাইন নিলেন, আবার ওখান থেকে একটা নিলেন, যে কোনো ডিজাইন থেকে আপনারা মাত্র 6 পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি। মাত্র এটা পাচ্ছেন মাত্র 600 টাকা। এটা কিন্তু বাজারে এখন লোকাল ফ্যাব্রিক দিয়ে অনেক কম দামে পাওয়া যায়। সেই ক্ষেত্রে বলবো কোয়ালিটি ফুল প্রোডাক্ট শুধু যারা নিতে চাচ্ছেন তারাই আমাদের শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু বাসায় বসে বিক্রি করি না যে আমাদেরকে খুঁজে পাবেন না। আমাদের কোয়ালিটি গুলো 100% বেস্ট এবং কোয়ালিটি ফুল, that's why আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন। এটাও পাচ্ছেন মাত্র 600 টাকায় ব্ল্যাক এর সাথে। এটাও কিন্তু টু পিস, সম্পূর্ণ কিন্তু প্যান্ট থাকবে সাথে একটা। এই যে দেখেন একদম হচ্ছে আনকমন একটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। অ্যাশ কালার সাথে মাল্টি কালারের প্রিন্ট থাকবে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে থাকবে।
খুবই সুন্দর একটা কালার,
এই কোয়ার্ড সেট গুলা একদমই হচ্ছে ভাইরাল। এটা কলার সেটের মধ্যে থাকবে, বাটন গুলো ওপেন করতে পারবে, সাথে প্যান্ট আছে মাত্র 600 টাকায়। এইবার দেখাই দিব সাদা বাহার টু পিস, যেগুলা মার্কেট প্রাইস 1250 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। এটা এখনো আপনারা বাহির থেকে কিনলেও মিনিমাম 1200-1300 টাকা দিয়ে কিনবেন, সাথে কিন্তু ম্যাচিং হ্যাঁ মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটির সাদাবাহার টু পিস মাত্র মাত্র 800 টাকায়।
হ্যাঁ, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আর যারা পাইকারি নিবে তাদের জন্য তো আরো ডিসকাউন্ট থাকবে।
দেখেন এইটা কিন্তু খুবই একদমই হচ্ছে ইউনিক একটা প্রিন্টের মধ্যে। এই ইউনিক প্রিন্ট বলার কারণ হচ্ছে এটা পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে এই প্রিন্টটা করা। সো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিকের সেম প্রিন্টের প্যান্ট থাকবে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছে। এগুলার কিন্তু সাইজ আছে, আপনারা ডিসকাউন্টের প্রোডাক্ট, that's why আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে সাইজগুলা কনফার্ম হয়ে যোগাযোগ করে নেবেন। মাত্র 800 টাকা। দেখেন মাস্টার ইয়েলো কালারের সাথে কম্বিনেশন, যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিস গুলো। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, সাইজ থাকবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত। 1200 টাকার ওয়ান পিস গুলো যেগুলো চায়না লিলেন কাপড় দিয়ে তৈরি করা, এগুলো বাহির থেকে যদি কম দামেও কিনে মিনিমাম 900 টাকার নিচে কিনবে না। এখন অনেকের কাছেই মনে হইতে পারে আমি একটু বেশি বাড়ায় বলতেছি, বাড়ায় বলার কারণটা হচ্ছে আমাদের কোয়ালিটিটা আসলে ফোনে একরকম দেখতে হইলেও আপনার হচ্ছে শোরুমে আসলে আপনারা ডিফারেন্ট কোয়ালিটি পাবেন।
সরাসরি কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ড্রেস।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এটা দেখেন একদমই গাঢ় নেভি ব্লু কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশনে একদমই খুবই সুন্দর, খুব সুন্দর করে গোল্ডেন কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটা ড্রেসের ঘেরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। একদম আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। যে কোনো দিন চলে আসবেন আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেওয়ার জন্য, কোয়ালিটি যাচাই করার জন্য। আর এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকার মধ্যে। সো যারা একদম হচ্ছে অল্প বাজেটে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন, মাত্র 600 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটা মার্কেট লোকাল প্রাইস হচ্ছে 900 টাকা, আমি আজকে দিচ্ছি একদমই কম প্রাইসে মাত্র 600 টাকা। এগুলো সম্পূর্ণ ভিআইপি কোয়ালিটির ফ্যাব্রিক থাকবে। আমি বলবো আমার কাছ থেকে নেওয়ার আগে আপনারা 10টা শোরুমে 10টা জায়গায় যাচাই করে আমার কোয়ালিটিটা দেখে যাবেন। দরকার হলে আপনারা অন্য জায়গা থেকে নিয়ে এসে আমাদের কোয়ালিটিটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন। এই কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ করা, এগুলা পাচ্ছেন মাত্র 600 টাকায়। এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 600 টাকায়। সাইজ শুধুমাত্র একটাই থাকবে, যার যেই সাইজ লাগবে আপনারা সাইজ অনুযায়ী যোগাযোগ করে নেবেন। দেখেন আড়ংয়ের স্টাইলের আড়ং ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা 1400-1500 টাকা মার্কেট প্রাইস, আজকে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকায়। এটা যে কি পরিমাণে কোয়ালিটি ফুল আসলে শোরুমে না আসলে, সরাসরি না আসলে দেখলে বুঝবেন না। তো এটারও কিন্তু একদম 46 সাইজ পর্যন্ত যাদের ড্রেস লাগে তারা নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র 750 টাকায়। এটা একদমই ইউনিক একটা কালার, যারা একদম আনকমন কালার চান তারা এটা নিয়ে ফেলবেন। একদম অ্যাশ কালারের সাথে কম্বিনেশন করা মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। Magenta colour, hot pink colour, deep pink colour, যে যেই কালার মেনশন করেন এই কালারটা নিয়ে ফেলতে পারেন মাত্র 750 টাকায়। ভাইরাল বাটারফ্লাই অথবা প্রজাপতি টু পিস গুলো দিব আজকে মাত্র 650 টাকা। এটাও কি ভাবা যায়?
মাত্র 650 টাকায়,
হ্যাঁ, তাও আবার টু পিস। দেখেন কত সুন্দর করে একদম ফুলে একদম বাটারফ্লাই একটা ডিজাইন করা আছে। আর এটা এক্সট্রা করে দেখানোর কিছু নেই, এটা দেখেন প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে। এবং এই গ্রিন কালারটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য তো একদমই হচ্ছে এটা লাকি কালার বলবো। এই কালারটা নিয়ে ফেলতে পারেন মাত্র 650 টাকা। এগুলার কিন্তু সাইজ এভেলেবেল থাকবে। আর এগুলা আমাদের কোয়ালিটি গুলো আমি বলবো আমাদের শোরুমে আসেন, যাচাই করেন। এত কমে দিচ্ছি, ডাউন পেমেন্টে দিচ্ছি মাত্র 650 টাকায়। এগুলা লোকাল বাজারে নর্মাল কোয়ালিটি যেটাকে বাংলা লিলেন বলে সেইটা দিয়ে দিচ্ছে না 800, 900, 1200 টাকা পর্যন্ত। আজকে আমরা নিজেরা পাইকারি দেই এবং নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে এত কমে দিতে পারি। এটা পেয়ে যাচ্ছেন
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, পাইকারি প্রাইসে কিন্তু আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 650 টাকা। এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, তাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 650 টাকা। এটা হচ্ছে সুন্দর একটা স্নিগ্ধ জলপাই কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এখন দেখাই দিব একদম ফেসবুকের ভাইরাল নায়রা কাট টু পিস, যেগুলো 1600-1700 টাকা সেল করে, আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। সো এই অফার কিন্তু অল্প কিছুদিনের জন্যই থাকবে। আপনারা আমাদের শোরুমে আসেন, যারা পাইকার নিবেন। আরেকটা অফার আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আজকে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন অথবা যারা বাসায় বসে বাচ্চার মায়েরা আছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে মাত্র 5000 টাকা পুঁজি খাটিয়ে আপনারা মূলধন খাটিয়ে ব্যবসা করার সুযোগটা পাবেন। আপনি দেখেন জাস্ট ওয়াও একটা কালার, একদমই কাঠালি কালার অথবা মাস্টার কালার। এই কালারের টু পিস এটা থাকবে সম্পূর্ণ নায়রা কাট টু পিস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র অফারে 800 টাকায়। এটা কিন্তু আপনারা স্লিভসেও সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু বুকেও অনেক সুন্দর করে কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটা নায়রার সাথে কিন্তু ওড়না থাকবে। দেখেন লাল খয়েরি কালার, এটা ফোনে একটু লাইট কালার মনে হইতে পারে, ক্লিয়ার করে দিলাম লাল খয়েরি কালার। এটাও পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 800 টাকায়।
ব্ল্যাক কালারের এই নায়রাটাও নিয়ে ফেলতে পারে মাত্র 800 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল কটনের 5 হাত নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাটা এত বড়, আসলে আমি জাস্ট সময়ের আপনাদের জন্য অফার থাকবে, আপনারা আজকে এই প্রাইসে এক পিসও সারা বাংলাদেশে নিতে পারবেন।
আপনারা যদি এক পিস চান এক পিসও অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি দেখেন চিনি গুঁড়া এই নায়রাটা, এটার প্রাইস ছিল আমাদের 1250 টাকা, আজকে অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র 950 টাকা। ল্যাভেন্ডার কালার, এই কালারটা খুবই সুন্দর, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এগুলোরও সাইজ আছে।
খুবই সুন্দর গ্লেজ করতেছে কিন্তু কাজটা,
হ্যাঁ, খুবই সুন্দর ম্যাচিং করে ওড়না থাকবে, প্রাইস পাবে মাত্র মাত্র 950 টাকায়। এটা ব্ল্যাক কালার, মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের কালার। তো এটা হচ্ছে জলপাই কালার, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। প্রাইস যাচ্ছে মাত্র 950 টাকা। 1700 টাকা পর্যন্ত সেল করে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। কি আছে যে এমন এইটা এত সেল করে, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর করে ঘন করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এবং আমাদের যেই স্লিভস এর কাজ, এই একটা স্লিভস দিয়ে মানুষের একটা জামার কাজ হয়, তাহলে বুঝতেই পারতেছেন এইটা কতটা প্রিমিয়াম। এবং এটার কাজ কিন্তু এখনো দেখেন সাইডের প্যানেলে মানুষ হচ্ছে প্রিন্ট দেয়, আমি কিন্তু এইখানেও কাজ দিয়ে দিয়েছি এবং সুন্দর করে এইখানেও এমব্রয়ডারি দিয়ে দিয়েছি। সো এটা এতটা প্রিমিয়াম, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এটারই আরেকটা colour navy blue golden colour. এই ড্রেসগুলোর প্রাইস আজকে অফারে পাচ্ছে মাত্র 950 টাকায়। দেখেন ওড়নাগুলো একদম পিওর কটনের মধ্যে থাকবে, সাইজ এভেলেবেল থাকবে। আলিয়া কাট টু পিস দিচ্ছি আজকে মাত্র মাত্র 1000 টাকায়। বলবো আপনারা প্রাইজের আগে কোয়ালিটিটা চেক করবেন, কোয়ালিটিটা কতটা বা বেস্ট সেটা চেক করবেন। আপনারা 10 জায়গায় যাচাই করে এসে দরকার হইলে আমার শোরুমে।
আপনাদের নিতে হবে না, আগে যাচাই করে তারপর নেন আপনারা।
জি, তার আপুদের কিন্তু অনেক বেশি পছন্দের একটা কালার, চাইলে কিন্তু স্লিভসে দেখেন কত মোটা প্যানেলে কাজ করা, এত কাজ কিন্তু কেউ দেয় না। সম্ভবত বেশিরভাগই হবে আপনার এইভাবে চিকন করে কাজ দিবে আর আড়াআড়ি ভাবে দিবে, বাট এইটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকার মধ্যে। এই আলিয়া কাটটাও নিয়ে ফেলতে পারে। দেখেন কি সুন্দর, একদমই হচ্ছে কাজের অভাব নাই, সুন্দর করে সিকোয়েন্সেরও কাজ করা। এই আলিয়াটাতেও কিন্তু আপনারা সাইডের প্যানেলে কাজ, হাতায় কাজ, লোয়ার প্যানেলে কাজ, সাথে ম্যাচিং করে ওড়না। এবং এইটারই আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারবেন। 1700 টাকার এই আলিয়া কাটটাও দিচ্ছি মাত্র 1000 টাকা। সেরা কাট থ্রি পিস দিয়ে দিচ্ছি একদমই বলতে গেলে পানির দামের দরে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটাও নিয়ে ফেলবেন, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও খুবই সুন্দর করে কাজ করা, এটার সাথে কিন্তু আপনারা যেটা প্লাস পয়েন্ট প্যান্টও পেয়ে যাচ্ছেন। সব ড্রেসের সাথে এখন জি অনলাইনে সব ড্রেসের সাথে ম্যাচিং করে এখন ওড়না দিয়ে দেওয়া হয়, বাট প্যান্ট কয়জনে দেয়।
প্যান্টেও কিন্তু কাজ থাকতেছে দেখেন,
সো আমি ফুল একটা থ্রি পিস দিয়ে দিলাম মাত্র 1050 টাকা। থেকে কিনতে যান মিনিমাম 2500 টাকা লাগবে, আমার কাছে পাচ্ছেন মাত্র 1050। এই কালারটা একদমই ক্রাশ একটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা দূর থেকে মনে করবে আপনার শরীরে স্বর্ণ দিয়ে ভরা আছে, বাট এই ড্রেসটা এত সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, প্যান্ট থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। দেখেন প্যান্টটা কি সুন্দর থাকবে এবং দেখেন ওড়নাটাও জাস্ট অনেক বেশি সুন্দর থাকবে। পুরো যোগাযোগ করবেন, এটা দিয়ে দিচ্ছি।
সাইজটা কি আছে এটা?
এটা আছে 38 সাইজ, আপনারা যোগাযোগ করবেন। এটা প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
সব ড্রেস কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও আজকে আপনাদের অনেক ড্রেস দেখায় দেওয়া হবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন।
এটাও সাবস্ক্রাইব করে রাখবেন। কি বিশাল একটা ঘেরের মধ্যে থাকবে, এত বড় ঘের দিয়ে কিন্তু এখন আর গাউন কেউ করে না। আমার ঘেরগুলা এবং আমার ড্রেসের ফ্যাব্রিক গুলা কি পরিমাণ ভালো, আপনারা বারবার বলবো, আপনারা একবার হলেও শোরুমে আসেন। যারা পাইকারি আছেন এবং যারা খুচরা নিবেন তারাও আমার শোরুমে আসেন, কোয়ালিটিটা যাচাই করেন, তাহলেই বুঝতে পারবেন। এগুলা 1700-1800 টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। এগুলা বছর শেষ, এই জন্যই কিন্তু এত কমে দিচ্ছি এবং এগুলার সাইজ এভেলেবেল নাই, that's why এত কমে পাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। বিশাল বড় একটা কটনের ওড়না থাকবে। দেখেন এইটা অনেক সুন্দর একটা কালার, নেভি ব্লু কালারের সাথে আকাশি কালারের কম্বিনেশন। এটাও পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 850 টাকায়। প্রত্যেক দিচ্ছি মাত্র মাত্র 850 টাকায়। বিশাল ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু একদম পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন। দারুণ একটা কম্বিনেশন। এটা মার্কেট প্রাইস থেকে আজকে 700 টাকা কমে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন। এটা দিচ্ছি মাত্র মাত্র 850 টাকায়। এইটা কিন্তু একদমই 2025 সালের আপডেট কালেকশন। এগুলা কিন্তু আমাদের ঈদের জন্য আরো তৈরি হইতেছে, সো আপনারা কিন্তু দ্রুত করে নিয়ে ফেলবেন। এইটা হচ্ছে একদম হোয়াইট কালারের সাথে নেভি ব্লু কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। যারা একদম হচ্ছে সাইজ নিয়ে ঝামেলা হয়, শুকনা আছেন, তারাও পড়তে পারবেন। এটা কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 850 টাকায়। এইটা দেখেন খুব সুন্দর একটা সাদার সাথে আকাশি কালার। আবারও বলতেছি 2025 সালের আপডেট কালেকশন। এইটা ঈদের জন্য আপনাদের আরো বেশি তৈরি হইতেছে। আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি 850 টাকায়। ঈদের জন্য যখন নিবেন তখন কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে, কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে শুধু জিনিসের দাম বাড়ে, কোনোটার কিন্তু কমে না।
হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু কাপড়ের দাম, ডাইং খরচ, এমব্রয়ডারি খরচ, মজুরি সবকিছু কিন্তু বাড়তেছে।
জি, সো এই ডিজাইনটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 950 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলা একদমই বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। এটার কাজগুলা দেখেন একদম মিরর করে দিছি, হাতের কাজ করে দিছি। তো আপনারা বুঝতেই পারতেছেন কোয়ালিটিটা কত সুন্দর এবং বিশাল ঘেরের মধ্যে মাত্র 950 টাকায়। এবং এটার সাথে ওড়নাটা দেখলে আপুদের আরো বেশি পছন্দ হবে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এটারই আরেকটা কালার একদমই হচ্ছে হোয়াইট এন্ড অরেঞ্জ কালার, মাত্র 950 টাকায়।
এই ড্রেসটা ইন্ডিয়ান ড্রেসের আদলে তৈরি করা, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন থেকে আমরা তৈরি করছি। এটা কিন্তু দেখতে মনে হয় আলাদা করে কোটি, এটা কিন্তু অ্যাটাচ কোটি স্টাইলে থাকবে। এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র মাত্র ৯৫০ টাকায়। কি বারবার রিকোয়েস্ট থাকবে, আপনারা সরাসরি শোরুমে আসেন, তাহলে আমাদের কোয়ালিটিটা যাচাই করতে পারবেন। এছাড়া আসলে অনলাইনে এখন সবই একরকম মনে হয়। সব সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারবেন, আর যারা 6 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা থাকবে। এবং আজকে আবারও বলতেছি, মাত্র ৫,০০০ টাকা পুঁজি দিয়েই কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে, আপনারা সাইজের জন্য যোগাযোগ করবেন। দেখেন এটা ল্যাভেন্ডার কালার, কত সুন্দর করে কিন্তু হাতের কাজ করা আছে। এগুলা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ। অনেকের কাছে মনে হইতে পারে এই আয়নাগুলো উঠে যাবে, আমি ক্লিয়ার করে দিচ্ছি এই আয়নাগুলো কিন্তু সম্পূর্ণ হাতের মেশিনে কাজ করে লক করে দেওয়া আছে। সো এগুলা প্রাইস যাচ্ছে মাত্র ১১৫০ টাকায়। এই কালারটা দেখেন একদমই গাঢ় রানী গোলাপি কালার। এটা কিন্তু অনেকের কাছে মনে হইতে পারে এই আয়নাগুলো উঠে যাবে, এগুলা বলে দিচ্ছি এগুলা কিন্তু ওঠার কোনো চান্স নেই। এগুলা কিন্তু একদম সম্পূর্ণ মেশিনের মাধ্যমে, হ্যাঁ একদম সেলাই করা।
এগুলো কিন্তু স্টিচ করা, এগুলো উঠবে না।
সো আপনারা লোকাল যেগুলা পাবেন সেগুলা কিন্তু নর্মাল আঠা দিয়ে লাগানো থাকবে, উঠে যাবে, নষ্ট হয়ে যাবে এবং এক ধোয়াতে অনেক রং উঠবে। বাট আমাদেরগুলো 100% কোয়ালিটি, রংকশ গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, এবং আপনারা সরাসরি আমাদের শোরুমে আইসা দেখে নিতে পারবেন। এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১১৫০ টাকায়। এই যে দেখেন একদম আড়ঙের একটা ডিজাইন দেখাই দিছি, এবং এই কালারটা ৪৬ সাইজ পর্যন্ত নিতে পারবে।
খুবই সুন্দর একটা কালার দেখেন,
এই ড্রেসের অফার, এইটারও প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র ১০৫০ টাকা। এরপরে টান দাও ওড়নাটা দেখেন, এইটার সাথে কিন্তু বিশাল বড় কন্ট্রাস্টের মধ্যে ওড়না থাকবে। দেখেন আমাদের ওড়নার চওড়াটা যত বড় থাকবে লম্বাটা কিন্তু হ্যাঁ নর্মালি ৫ হাত হয়, এইটা কিন্তু আপনারা মেপে নিবেন, ৫.৫ হাত ওড়না থাকবে।
যেমন চওড়া থাকবে তেমন কিন্তু লংও থাকবে।
এটা প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র ১০৫০ টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি।
১০৫০ টাকায় এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
জি জি, এত কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আমরা প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করি এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। আমরা নিজেরা তৈরি করি বলেই কিন্তু এত কমে দিতে পারতেছি। মাত্র ১০৫০ টাকা এটাও পেয়ে যাচ্ছেন, ৪৬ সাইজ পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এটারই আরেকটা নেভি ব্লু আকাশি কালারের কম্বিনেশনে, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র ১০৫০ টাকায়। এইটা যাবে একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই কালারটাও নিয়ে ফেলতে পারে। দেখেন কত সুন্দর, এবং এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক বা কটন লাভার যারা আছেন, যারা গাউনের লেয়ার বেশি পছন্দ করেন না, তারা এই ড্রেসগুলো নেবেন। প্রাইস যাচ্ছে ১০৫০ টাকায়। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। দেখেন এইটাও আজকে অফার প্রাইসে ৯৫০ টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন। এটা কোয়ান্টিটিতে কম থাকার কারণে কিন্তু পাইকারি দরের থেকেও অনেক কমে দিয়ে দিচ্ছি। দেখেন কি বিশাল ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। দেখেন সবচেয়ে বড় ঘের, ৩০০ ঘেরের যেই গাউনগুলো, আমার টেবিলেও জায়গা হয় না এত বড় ঘের। দেখেন আমি নর্মালি এইভাবে দেখাচ্ছি, কত ঘের আপনারা বুঝতে পারবেন।
দেখেন বিশাল বড় ঘের,
সো আপনাদেরকে বলবো,
আমার ফোনে কিন্তু পুরা ঘেরটা নিতে পারতেছি না।
হ্যাঁ, এবং এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে, আরি ওয়ার্কের মধ্যে থাকবে। এবং এইটা এত বড় ঘের গাউন দিচ্ছি আমরা আজকে অফার প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন মাত্র মাত্র 1450 টাকায়। বলতে গেলে
যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কম প্রাইস পেয়ে যাবেন।
জি, সো পাইকারি নেওয়ার জন্য হইলে আমাদের শোরুমে চলে আসবেন, আর না হলে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করে দিবেন।
আজকে অনেক ড্রেস তো দেখাইলেন, এখন কি আরো ড্রেস দেখাবেন নাকি আবার অফার প্রাইসে?
এখনো অনেক অফার প্রাইজে দিব, 50% ডিসকাউন্ট অফারে থাকবে। আমার এইখানে শোরুমটা দেখিয়ে দেন। আলহামদুলিল্লাহ এইখানে আপনারা থ্রি পিস কোয়ালিটির মধ্যে দিল্লি বুটিক্স, পাকিস্তানি এবং হচ্ছে আমাদের দেশীয় আরং কটনের। এছাড়াও আমাদের কাছে আপনারা Naira cut one piece two piece থেকে এক ছাদের নিচে যত ধরনের লেডিস আইটেম লাগে সব ধরনের ড্রেস নিয়ে ফেলতে পারেন। রেডি ড্রেসগুলো নিতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে দেখেন এই সেকশনটা হচ্ছে আমাদের বানানো ছাড়া জামা, আপনারা যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবেন। এবং এই পাশটাতেও কিন্তু আমাদের বানানো ছাড়া জামা, আমাদের কাছে কোয়ালিটি ফুল পাবেন, মানসম্মত প্রোডাক্ট পাবেন। তো এইটা আড়ংয়ের একটা ডিজাইন, এটা এত সুন্দর এবং হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিকে পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। সাথে কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে এবং বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে মাত্র 1100 টাকায়। দেখেন পাকিস্তানি সাদাবাহার ইন্সপায়ার্ড দেশীয় মেকিং এ করা, এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল। সম্পূর্ণ টু পিস পাইছেন, আজকে আমরা দিয়ে দিচ্ছি ম্যাচিং করে প্যান্ট এবং সাথে কিন্তু বিশাল বড় ওড়না, complete three piece.
Complete three piece,
এইটা কিন্তু বাজারে এইরকম সুন্দর ওড়না দিয়ে কেউ করে নাই, মাত্র 1200 টাকায়।
বিশাল বড় ওড়না থাকবে কিন্তু।
দেখেন দিল্লি বুটিক্সের যে ডিজাইন গুলো, এগুলো দেখলেই কিন্তু মন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটার ফ্যাব্রিকটাও সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসা একটা ফ্যাব্রিক। এটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে সুন্দর করে স্টোনের কাজ করা। এটাও অফারে প্রায় পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1450 টাকা। এটার সাথে কিন্তু দেখেন ম্যাচিং করে প্যান্ট, প্যান্টের লেন্থ গুলা দেখেন। নর্মালি আপনাদের রেডিমেড ড্রেসে যেটা হয় যে প্যান্টের লংটা কিন্তু কম থাকে এবং ড্রেসে হচ্ছে প্রবলেম হয় সাইজ নিয়ে। আমাদের কাছে সব সাইজ এভেলেবেল পাবেন, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাকিস্তানি এই সাদাবাহার থ্রি পিসটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং বিশাল পাকিস্তানি ওড়না থাকবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের লোন কটনের মধ্যে। এগুলো এত পরিমাণে সফট, একদম বলতে পারেন যে এক মুঠা এসে পড়বে মাখন। দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। দেখেন আড়ংয়ের এই ডিজাইনের টাও আজকে অফারে দিয়ে দিব। আমার ড্রেসের ওয়েট এবং আমার ড্রেসের এমব্রয়ডারি, আমার ড্রেসের সেলাই কোয়ালিটি 100% বেস্ট এবং আমার ড্রেসের ডিফারেন্টটা আমি দেখাই দিচ্ছি। অন্যান্য জায়গায় হয় ওড়নাতে বুটিক্সের ড্রেসে কাজ করা থাকে না, আমারটাতে কাজ সহ পেয়ে যাচ্ছেন 1250 টাকা। এইটা দেখেন, এই ডিজাইনটা আজকে 1250 টাকায় দিচ্ছি। এটা চাইলে আমি বেশি প্রাইস রাখতে পারতাম। দেখেন এটার কারণটা বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং সাইডের প্যানেলেও কাজ করা, লোয়ার প্যানেলেও কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং বিশাল কটনের ওড়না আছে। ড্রেসটা পাচ্ছেন মাত্র 1250। আমাদের ড্রেসের কাটিং যে কি পরিমাণ সুন্দর এটা আসলে না দেখলে বুঝবেন না। দেখেন নর্মালি ড্রেসের কাটিং হয় এইভাবে সোজা কেটে দেয়, আর আমাদের কাটিং গুলাও দেখেন কত সুন্দর। এবং হচ্ছে দেখেন এমব্রয়ডারি সুইং কোয়ালিটি 100% হচ্ছে বেস্ট কোয়ালিটি। আপনাদেরকে বলবো আপনারা একবার হইলেও আসেন, আমন্ত্রণ থাকবে Sokh ব্র্যান্ডে, একবার হইলেও কোয়ালিটিটা যাচাই করে যাবেন। কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনার কাস্টমার।
ভালো মানের প্রোডাক্ট কিন্তু দোকানে রাখলে কাস্টমার গুলো রেগুলার হবে আপনাদের।
হ্যাঁ জি, এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 1250 টাকা। এইটা টাকায় সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং সেম প্রিন্টের ওড়না থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি না, আপনাদেরকে বলবো আমাদের শোরুমে আসেন, কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। শোরুমের নাম হচ্ছে Sokh। সেখান থেকে পাইকারিও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যারা ব্যবহার করার জন্য এবং প্রবাসী ভাইয়েরা যারা গিফট করার জন্য দিতে চাচ্ছেন, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইবে।
এই পর্যন্তই আজকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।